রাজধানীতে দ্রুত যোগাযোগের নতুন দিক উন্মোচিত হতে যাচ্ছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের হাত ধরে। চট্টগ্রাম থেকে উত্তরবঙ্গগামী কিংবা উত্তরবঙ্গ থেকে আসা গাড়িগুলি ঢাকায় প্রবেশ না করেই এক নিমেষে চলে যেতে পারবে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের চব্বিশ কিলোমিটারের এই প্রকল্পটি প্রস্তুত হয়ে গেলে বদলে যাবে মানুষের জীবনযাত্রার মান এবং দেশের অর্থনীতির চাকা আরও গতিশীল হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি নতুন যারা দেখছেন, প্রথমেই অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। উন্নয়নের ধারা অব্যাহত রাখতে তৈরি হতে যাচ্ছে আরেকটি এক্সপ্রেসওয়ে। সময় বাঁচার পাশাপাশি কমবে জনদুর্ভোগ, যান চলাচলের সুবিধায় যুক্ত হবে আরও এক নতুন মাত্রা। এই এক্সপ্রেসওয়েটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে আবদুল্লাপুর, আশুলিয়া, বাইপাইল ও নবীনগর চন্দ্রা মহাসড়কের ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ডিইপিজেড এর সঙ্গে সংযুক্ত করবে। এয়ারপোর্ট, আবদুল্লাপুর, ধৌর, বড় আশুলিয়া, জিরাবো, বাইপাইল হয়ে ঢাকা ইপিজেড পর্যন্ত হবে এর বিস্তৃতি। মূলত যানজট কমাতে রাজধানীবাসীকে বাইপাস করে গাড়ি চলাচলে তৈরি হচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। চার লেন বিশিষ্ট চব্বিশ কিলোমিটার দীর্ঘ এই এক্সপ্রেসওয়ে চালু হলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সঙ্গে নবীনগর চন্দ্রা মহাসড়কের আবদুল্লাপুর, আশুলিয়া, বাইপাইল ও ইপিজেড এর যোগাযোগ অনেক সহজ হবে। এক্সপ্রেসওয়েটি সম্পন্ন হলে এটি ঢাকার যাত্রাবাড়ির কুতুবখালী পর্যন্ত সংযুক্ত হবে। উত্তরাঞ্চলের জেলাসহ তিরিশটি জেলার চার কোটিরও বেশি মানুষ এই এক্সপ্রেসওয়ের মাধ্যমে উপকৃত হবেন। বিমানবন্দরের কাওলা থেকে শুরু হয়েছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আর এখানে এসে সংযোগ ঘটবে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। বিমানবন্দর মোড়ে দুটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে, তৃতীয় টার্মিনাল, নয় পথ বিশিষ্ট সুবিশাল আন্ডারপাস, বিআরটি স্টেশন, ফ্লাইওভার সহ বিভিন্ন অবকাঠামোর মাধ্যমে বদলে যেতে শুরু করেছে এখানকার চিত্র। কাওলা থেকে বিমানবন্দর রেল স্টেশনের দিকে আসলে দেখা যাবে এই এক্সপ্রেসওয়ের প্রস্তুতি। রেল লাইনের পাশ দিয়ে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজের চিত্র দেখা যাবে। কিছু কিছু পিলার দৃশ্যমান হয়েছে। এই উড়ন্ত সড়কটি রেল লাইনের পাশাপাশি চলে যাবে উত্তরার আবদুল্লাপুর মোড়ে। তবে এই অংশের নির্মাণ কর্মযোগ্য সেভাবে এখনও শুরু হয়নি। মূল কাজটি দেখা যাবে আবদুল্লাপুর মোড় থেকে আশুলিয়ার দিকে। উত্তরা আবদুল্লাপুর থেকে আশুলিয়ার রাস্তা ধরে এগোতে থাকলে দেখা মিলবে ব্যাপক কর্মযজ্ঞ। বিমানবন্দর থেকে ধৌর, বেড়িবাঁধ থেকে বাইপাইল, ঢাকার দুই প্রান্তকে এক করতে তৈরি হচ্ছে দ্বিতীয় এলিভেটেড এক্সপ্রেসওয়ে। ইতিমধ্যে মাথা তুলে দাঁড়িয়েছে মূল কাঠামো, চলছে বিশাল কর্মযজ্ঞ। দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে কাজ শেষ করার টার্গেট নিয়ে দিনরাত চলছে সংশ্লিষ্টদের কর্মব্যস্ততা।
বিভিন্ন পয়েন্ট থেকে উড়াল সড়কে ওঠানামার জন্য তৈরি হবে ষোলোটি র্যাম্প বা সংযোগ সড়ক। প্রকল্পটি বাস্তবায়ন করছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। মাঠ পর্যায়ে কাজ করছে ঠিকাদারি প্রতিষ্ঠান China National Machinery Import and Export Corporation C M C. Uttara আট নম্বর সেক্টর এলাকায় রেল লাইনের পাশে পিলার উঠে গেছে। আবদুল্লাপুর এলাকায় পিলার ক্যাপও বসানো হয়েছে। আর আশুলিয়া বেড়িবাঁধ এলাকায় পিলার তৈরির কাজ প্রায় শেষ। এখন চলছে পিলার ক্যাপ বসানোর কাজ। এর উপরই মূলত সড়ক নির্মাণ করা হবে। উত্তরা থেকে আশুলিয়ার দিকে আসার সময় দেখা যাবে হাতির ঝিলের আদলে বানানো হচ্ছে দৃষ্টিনন্দন একটি ব্রিজ। এই ব্রিজটির নাম প্রত্যাশা ব্রিজ। টঙ্গীবাসীকে সহজে উত্তরা ও আশুলিয়ায় যাওয়ার প্রত্যাশা পূরণ করতে তৈরি হচ্ছে এটি। টঙ্গীর সঙ্গে উত্তরা এলাকার সহজ যাতায়াতের জন্য টঙ্গীর মুদাফা এলাকায় প্রত্যাশা সেতুটি গাজীপুর মহানগরের টঙ্গী এলাকার মানুষ ও ব্যবসা প্রতিষ্ঠানের পণ্য পরিবহনে বিশেষ সুবিধা হবে। সেতু নির্মাণের পর টঙ্গীর মুদাফা, দেওড়া, ভাকরাল, তিলার গাতি সহ বিশটি এলাকার লোকজন ও স্থানীয় শিল্প কারখানার শ্রমিকদের যাতায়াতে এবং পণ্য পরিবহনে এই সেতু ও রাস্তা ব্যবহার হবে। প্রত্যাশা এলাকাটি টঙ্গী উত্তরার মাঝে অবস্থিত একটি মনোরম পর্যটন স্পট হিসেবেও পরিচিত। আশুলিয়ার পথে যেতে যেতে দেখা যাবে সারি সারি পিলার উঠে পড়েছে। মাথা উঁচু করে দাঁড়ানো পিলারগুলি জানান দিচ্ছে আগামী দিনের বদলে যাওয়া বাংলাদেশের গল্প শুরু হবে এই পথ ধরে। বর্তমানে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কিলোমিটারের পর কিলোমিটার শক্ত ভিতের উপর ইতিমধ্যে দাঁড়িয়েছে হাজারো পাইল, আর তার উপর বসানো হয়েছে পাইল ক্যাপ ও পিয়ার। কোথাও কোথাও এগিয়েছে পিয়ার ক্যাপের কাজও, নির্মাণ হচ্ছে মজবুত গার্ডারও। এক্সপ্রেসওয়ে শুরু হয়েছে চন্দ্রা ও বাইপাইলের মাঝামাঝি শ্রীপুর বাস স্ট্যান্ড থেকে। চব্বিশ কিলোমিটার দীর্ঘ এই উড়াল সড়ক বাইপাইল ও আশুলিয়া বাস স্ট্যান্ড হয়ে উত্তরা বেড়িবাঁধ দিয়ে আবদুল্লাপুর মোড় অতিক্রম করে বিমানবন্দরের সামনে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে গিয়ে মিশবে। এখন পর্যন্ত ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের তিন হাজার একশো বিশটি পাইলের কাজ সম্পন্ন হয়েছে। ছয়শো দুইটি ক্যাপ ও বিমের কাজ শেষ হয়েছে। এছাড়া ছয়শো একটি পিয়ার কলামের কাজও শেষ হয়েছে। এখন পর্যন্ত কাজের অগ্রগতি প্রায় বিশ শতাংশের বেশি। নানা ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করে এগিয়ে চলেছে নির্মাণ কাজ। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল দৈর্ঘ্য চব্বিশ কিলোমিটার। এর সঙ্গে থাকবে চোদ্দটি র্যাম্প। চোদ্দটি র্যাম্পের দৈর্ঘ্য দশ দশমিক আট তিন কিলোমিটার। প্রকল্পের অংশ হিসেবে থাকছে নবীনগরে এক দশমিক নয় পাঁচ কিলোমিটার উড়ালপথ এবং আশুলিয়া ধৌর বেড়িবাঁধে দুই দশমিক সাত দুই কিলোমিটার সেতু। সেতুর ফলে আশুলিয়া বিলে আর কোনো বাধা থাকবে না। এতে তুরাগ নদ ও বিলের পানি প্রবাহে আর কোনো বাধা থাকবে না।
প্রকল্প এলাকায় থাকবে চোদ্দ দশমিক দুই আট কিলোমিটার সড়ক এবং আঠারো kilometre drainage duct. Dhaka Ashulia elevated expressway প্রকল্পে পরামর্শক হিসেবে যৌথভাবে কাজ করছে দক্ষিণ কোরিয়ার দোহা ইঞ্জিনিয়ারিং, স্পেনের টেকনিকা ওয়াই প্রজেক্টস ও বাংলাদেশের development design consultant D D C limited. প্রকৌশলী ও কর্মীসহ দুইশো পঞ্চাশ জনের বেশি চীনা নাগরিক এবং এক হাজার বাংলাদেশি এখন এই প্রকল্পে কাজ করছেন। এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ শেষ হলে দেশের উত্তরাঞ্চল থেকে চট্টগ্রাম কিংবা খুলনা বরিশাল অঞ্চলে যেতে কোনো গাড়িকে আর ঢাকায় ঢুকতে হবে না, যা সরাসরি ashulia elevated expressway ও ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের চুয়াল্লিশ কিলোমিটার উড়াল পথ দিয়ে চলে যেতে পারবে। পুরো আশুলিয়া উড়াল সড়কের মোট সাতটি স্থানে গাড়ি ওঠানামার জন্য চোদ্দটি র্যাম্প থাকবে, যেখানে টোল থাকবে তিনটি পয়েন্টে। দু হাজার সতেরো সালে প্রকল্পটি পাশ হওয়ার পর কাজ শুরু হয়েছে দু হাজার বাইশ সালের দিকে, যা শেষ হওয়ার কথা দু হাজার ছাব্বিশ সালের জুনে। পুরো কাজটি শেষ করতে খরচ হবে প্রায় সতেরো হাজার পাঁচশো তিপান্ন কোটি টাকা। যোগাযোগ বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের মেগা প্রকল্প বড় অর্থনীতির জন্য সহায়ক হবে। প্রিয় দর্শক, ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন এবং সেই সঙ্গে চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছেন আবারও অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।